আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় আরব প্রবাসী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের জন্য প্রতিদিনের ন্যায় আজকেও আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা খুব দ্রুত আরবি ভাষা শিখতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো ভিউয়ার্স, ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন মূল ভিডিওতে যাই। সাইদালিয়া অর্থাৎ ঔষধের দোকান। সাইদালিয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঔষধের দোকান। মিজানুল হারারা অর্থাৎ থার্মোমিটার। মিজানুল হারারা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে থার্মোমিটার। শিফা অর্থাৎ আরোগ্য বা রোগমুক্তি। শিফা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আরোগ্য বা রোগ মুক্তি। মুস্তাশফা অর্থাৎ হাসপাতাল। মুস্তাশফা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হাসপাতাল। তারজামা অর্থাৎ অনুবাদ। তারজামা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অনুবাদ। পানির টাঙ্কি অর্থাৎ খাজ্জান ময়া। পানির টাঙ্কি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে খাজ্জান ময়া। ভূমিকম্প অর্থাৎ জালজালা। ভূমিকম্প বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে জালজালা। আকাশ অর্থাৎ সামাই। আকাশ বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে সামাই। বর্ডার অর্থাৎ আল হুদুদ। বর্ডার বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে আল হুদুদ। আঠা অর্থাৎ গেরা। আঠা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে গেরা। চাঁদ অর্থাৎ গমর। চাঁদ বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে গমর। লাইট অর্থাৎ লাম্বা। লাইট বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে লাম্বা। আলো অর্থাৎ নূর। আলো বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে নূর। ওরাক শাহী অর্থাৎ চা পাতা। ওরাক শাহী আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চা পাতা। মিসমার অর্থাৎ তারকাটা। মিসমার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তারকাটা।
মিকওয়া অর্থাৎ আয়রন। মিকওয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আয়রন। মিরফাক অর্থাৎ কুনুই। মিরফাক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কুনুই। সামসিয়া অর্থাৎ ছাতা। সামসিয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ছাতা। মুফাক অর্থাৎ টেস্টার। মুফাক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে টেস্টার। হুরমা অর্থাৎ মহিলা। হুরমা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মহিলা। আয়েস অর্থাৎ চাল। আয়েস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চাল। ফুস্তান অর্থাৎ পোশাক। ফুস্তান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পোশাক। দাখেল অর্থাৎ ভিতরে। দাখেল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভিতরে। ফেরাস অর্থাৎ বিছানা। ফেরাস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিছানা। হুনাক অর্থাৎ সেখানে। হুনাক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সেখানে। কেইফ অর্থাৎ কেমন। কেইফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কেমন। সীতারা অর্থাৎ পর্দা। সীতারা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পর্দা। খাতির অর্থাৎ বিপজ্জনক। খাতির আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিপজ্জনক। আজনাবি অর্থাৎ বিদেশি। আজনাবি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিদেশি। মুখতালিফ অর্থাৎ বিভিন্ন। মুখতালিফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিভিন্ন। গেদিম অর্থাৎ পুরাতন। গেদিম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পুরাতন। শাহির অর্থাৎ বিখ্যাত। শাহির আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিখ্যাত। হাদি অর্থাৎ এটি। হাদি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এটি। হাদা অর্থাৎ এটা। হাদা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এটা।
তুমি আমার বাসায় আসো, অর্থাৎ ইনতা তায়াল আনা বেইত। তুমি আমার বাসায় আসো বাংলা বাক্য এর আরবি অর্থ হচ্ছে ইনতা তায়াল আনা বেইত। সমস্যা নাই, আমি যাব, অর্থাৎ মাফি মুশকিলা আনা রো। সমস্যা নাই, আমি যাব বাংলা বাক্য এর আরবি অর্থ হচ্ছে মাফি মুশকিলা আনা রো। তুমি পাগল আমি জানি, অর্থাৎ ইনতা মাজনুন আনা মালুম। তুমি পাগল আমি জানি বাংলা বাক্য এর আরবি অর্থ হচ্ছে ইনতা মাজনুন আনা মালুম। তুমি একটু দাঁড়াও, অর্থাৎ ইনতা ওয়াগ্গেফ সোয়াইয়া। তুমি একটু দাঁড়াও বাংলা বাক্য এর আরবি অর্থ হচ্ছে ইনতা ওয়াগ্গেফ সোয়াইয়া। আমি টাকা দিব না, অর্থাৎ আনা মাই আতি ফুলুস। আমি টাকা দিব না বাংলা বাক্য এর আরবি অর্থ হচ্ছে আনা মাই আতি ফুলুস। সব লোক ভালো, অর্থাৎ কুল্লু নফর কয়েস। সব লোক ভালো বাংলা বাক্য এর আরবি অর্থ হচ্ছে কুল্লু নফর কয়েস। মিতেন অর্থাৎ দুইশত। মিতেন আরবি শব্দ এর বাংলা অর্থ হচ্ছে দুইশত। সিদকু অর্থাৎ চুয়াল। সিদকু আরবি শব্দ এর বাংলা অর্থ হচ্ছে চুয়াল। লাহাম অর্থাৎ মাংস। লাহাম আরবি শব্দ এর বাংলা অর্থ হচ্ছে মাংস। ইয়াওম অর্থাৎ দিন। ইয়াওম আরবি শব্দ এর বাংলা অর্থ হচ্ছে দিন। সাহার অর্থাৎ মাস। সাহার আরবি শব্দ এর বাংলা অর্থ হচ্ছে মাস। শাহম অর্থাৎ চর্বি। শাহম আরবি শব্দ এর বাংলা অর্থ হচ্ছে চর্বি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।